নিখিল বঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে ময়নার দক্ষিণ আনুখা বিদ্যালয়ে আয়োজিত হল রক্তদান শিবির। রক্তদান জীবনদান, এই মহৎ কর্মসূচিকে সফল করতে মহতী রক্তদান কর্মসূচি আয়োজিত হল পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার দক্ষিণ আনুখা বিদ্যাভবনের কক্ষগৃহে। মূলত আজ নিখিল বঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে ও ময়না আঞ্চলিক শাখার উদ্যোগে শিক্ষা আন্দোলনের নেতৃত্ব শ্রদ্ধেয় পুলক বেরার স্মরণে এই রক্তদান কর্মসূচি আয়োজিত হল। মূলত আজ কাঁথি মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান কর্মসূচি আয়োজিত করা হয় ময়নার দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনে। উল্লেখ্য, এবছর 23তম বর্ষে পদার্পণ করল এই রক্তদান কর্মসূচি। মূলত এই অঞ্চলের নানা বিদ্যালয়ে প্রতি বছর এই উদ্যোগ গ্রহণ করা হয় নিখিল বঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে। মূলত আজ এই শিবিরে বহু মানুষ রক্তদান করেন। তবে আজ শুধু রক্তদান নয়, মূলত এই রক্তদান হওয়ার পর ব্লাড ব্যাংক থেকে যে রক্ত নিয়ে নানা দুর্নীতির ছবি উঠে আসে, তা পরবর্তী সময়ে রক্ত আনতে গিয়ে মানুষকে যে ভোগান্তিতে পড়তে হয়, সেই নিয়েও একটি প্রতিবাদের ডাক দেওয়া হয় এই শিবির থেকে। দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের প্রধান শিক্ষক জানিয়েছেন, আমরা আপ্লুত ও আনন্দিত। এত নামি দামি বিদ্যালয় থাকতে এই শিবিরের জন্য যে আমাদের বিদ্যালয়কে গ্রহণ করা হয়েছে, আমরা তাতে খুশি। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি ও সহযোগিতা করার আশ্বাস গ্রহণ করেছি। এই ধরনের উদ্যোগ যাতে পরবর্তী সময়ে আমাদের বিদ্যালয়ে গ্রহণ করা হয়, আমরা সেই বিষয়ে দাবি রাখছি।
এখন আজকে যা হলো, আমি শুধু এই বিষয়টা বলবো যে প্রথমত ময়না আঞ্চলিক শাখা তারা উদ্যোগ নিয়ে তারা এই সহায়তা করলেন, তারা যে ধরনের কাজ করছেন, তার মহকুমা এই আঞ্চলিক শাখার যে নেতৃত্ব যারা আছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারা করছেন কাজটা। রক্তদান শিবির নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আজকে আমার কাছে মনে হয়েছে আজকের দিনে, উদ্বোধক যে কথাটা বলছিলেন, একটা কথা বলছিলেন রক্ত দেওয়া, রক্ত দেওয়ার দরকার, এই কথাটা, তার পাশাপাশি যে কথাটা বললেন যে রক্তটা দিচ্ছি আমরা, দান করার সময় দান করা হয়ে যাচ্ছে, কিন্তু যখন রক্তটা নিতে যাচ্ছি তখন আর পাওয়া যাচ্ছে না। এটা শুধু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। স্বাস্থ্য দপ্তরে আজকের দিনে স্বাস্থ্য দপ্তরে যে ধরনের দুর্নীতি, সারা পশ্চিমবাংলা ব্যাপী আন্দোলন শুরু হয়েছে অন্যান্য আরো একটা প্রেক্ষাপটে, চিকিৎসক ছাত্রী খুন এবং সেই সঙ্গে সঙ্গে যা যা দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে, তার মধ্যে এই রক্ত পাওয়ার ক্ষেত্রেও একটা বড় ধরনের দুর্নীতি চক্র বাসা বেঁধেছে। কাজেই আমাদেরকে এটা নিয়েও ভাবনা চিন্তা বোধহয় আগামী দিনে করতে হবে। আমরা পেশাগত আন্দোলনের মধ্যে মূলত থাকি। আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে পেশাগত দাবি দাওয়া, তাতে সে বেতন বৃদ্ধি থেকে শুরু করে ডিএ না পাওয়া, দীর্ঘদিন ডিএ না পাওয়া, এ সমস্ত নিয়ে, বা তাদের স্থায়ী করণ করা, দীর্ঘদিন অনেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন যাদের স্থায়ীকরণ হয়নি, পড়ে আছে, ঝুলে আছে, এ সমস্ত বিষয়গুলো নিয়ে আন্দোলন সংগ্রাম করি। তো যেহেতু আমরা আমাদের শ্রদ্ধেয় নেতৃত্ব পুলক বেরার স্মরণে রক্তদান শিবির করি, সেই রক্তদান শিবির করতে গিয়ে আজকের দিনে যে ইঙ্গিতটা আমাদের এই মাননীয় উদ্বোধক, এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় বললেন, বলতে গিয়ে যেটা ইঙ্গিত করলেন, হ্যাঁ সত্যিই তো আমরা ওই বিষয়টা কোথাও একটু অবহেলা করে যাচ্ছি। আগামী দিনগুলোতে আমরা এ ব্যাপারটাতেও আমাদের আরো বেশি আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা সে ব্যাপারে সজাগ সচেতন থাকবো। শুধুমাত্র নিজেদের পেশাগত দাবি দেওয়ার মধ্যে অবশ্য আমরা থাকি না, শুধুমাত্র আমাদের যে বেতন বৃদ্ধি এই কথাটার মধ্যে আমরা থাকি না, আমরা ছাত্রছাত্রীদের যে সমস্ত সুবিধার জন্য পঠন পাঠন, তাদের যা সুবিধা, অভিভাবকদের উপরে যে ধরনের অসুবিধাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে নানা ধরনের ফিস বৃদ্ধির মধ্য দিয়ে সরকার যা করতে চাইছে, আমরা তার বিরুদ্ধেও আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আজকের দিনে যে বার্তাটা দিলেন এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে, আমি তাকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে। আর সেই সঙ্গে সঙ্গে এই বিদ্যালয় পরিচালনার যারা, বিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তারাও যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, ময়না আঞ্চলিক শাখা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, এখানে বিমল দাও নানাভাবে কাজকর্ম করছেন, সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
শিক্ষক সমিতি পূর্ব মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে তাদের 25তম স্বেচ্ছায় রক্তদান শিবির আমাদের এই বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হচ্ছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির তমলুক মহকুমা শাখার সহযোগিতায় এবং ময়না আঞ্চলিক শাখার সহযোগিতায় তারা এই কর্মসূচিটা পালন করছে। আমাদের বিদ্যালয়টাকে তারা আজকে পছন্দ করেছেন এই মহৎ কর্মসূচিটি পালন করার জন্য। আমরা অত্যন্ত গর্বিত, কারণ সারা জেলায় এত স্কুল, অনেক স্বনামধন্য বড় বড় স্কুল আছে, তা সত্ত্বেও আমাদের মতো এইরকম একটা স্কুলকে তারা চয়েস করেছেন। তার জন্য আমাদের স্কুল নিঃসন্দেহে আমরা গর্বিত। আমাদের যতটুকু সহযোগিতা করার যেভাবে হোক আমরা সেইভাবেই সহযোগিতা করছি। এবং আমি আরেকটা কথা বলতে চাই, রক্তদান নিঃসন্দেহে মহৎ দান, এ বিষয়ে আর কাউকে নতুন করে বোঝানোর প্রয়োজন নেই। কিন্তু ইদানিং ব্লাড ব্যাংকগুলোতে যে একটা চক্র চলছে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। কারণ মানুষ রক্ত স্বেচ্ছায় দিচ্ছে না, আর কাউকে বিশেষ করে আর জোর করে ডাকতে হচ্ছে না। এ বিষয়ে আর মানুষের সচেতনতা নতুন করে তৈরি করার দরকার হচ্ছে না। কিন্তু এবারে নতুন করে একটা সচেতনতা গড়ে তুলতে হবে যে ব্লাড ব্যাংকে যাতে সঠিকভাবে রক্তগুলো সঠিক ব্যক্তির কাছে সঠিক সময়ে তারা দিতে পারেন। কারণ সাধারণ মানুষ যখনই ব্লাড ব্যাংকে যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ব্লাড ব্যাংকের কর্মচারীরা বলছেন রক্ত নেই বা বিভিন্ন অজুহাত দেখিয়ে।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun Guest House, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।